মেঘে দিছে আমার বাবা গুলমাল করে, নাহলে আমার পোষা মেয়ে কোন রাত্রে চারটের সময় উঠছে, মেঘে যাওয়ায় বসে রয়েছি। একলা একলা জোগাড় করছে বুঝছো।
আছাড় খাইয়া কাঁদে, কেশ পাশ নাহি বাঁধে, জ্ঞানহারা পড়ে ভূতিতলে। শুনিয়া শুনিয়া ক্রন্দন রব প্রতিবেশী এলো সব, উঠো উঠো বলি সবে তোলে। এ নহে ব্রাহ্মণ ধর্ম, করেছ গৃহী করেছ ঘৃণিত কর্ম, ব্রাহ্মণের ছেলে হতে নারে। শান্ত হোক রাজক্রোধ, সবে গিয়া অনুরোধ করিল রাজারে কট করপুটে। কেহ উপদেশ দেয় শুনো শুনো যাতে ভালো হয়, কেঁদে কিছু হবে না কো আর, কিবা হতে কি কি যে হয়, শাস্ত্রেতে এ কথা কয়, কলি সকলই তো কর্ম দেবতায়। আর কেহ নাহি নাহি যায় সুবচনী সুবচনীর মাতা তার, এক মনে পদভাব তার, এক মনে পদভাব তার। যদি তার কৃপা হয়, হারা হারা মরা ফিরে পায়, পুত্রের তব করিবে উদ্ধার। সেই সেই দিন এক ঘরে সুবচনী পূজা করে মিলি যত এও নারীগণ। শুনিয়া পূজা পূজার কথা ব্রাহ্মণীর যার যায় সেথা, ভক্তি ভরে করিল মানন মানন।
মানন
মা তোমার অর্চনা করিবে, সবে করো আশীর্বাদ, পুরে পুরে যেন মনসাদ, মিথ্যা হলে পরাণ তেজিবে। ব্রাহ্মণীর কাতরতা দেখি সবে পায় ব্যথা, সবে মিলে করিল মানন মানন।
করিল মানন
রক্ষ মাগো নিজ গুণেই মুক্ত করি ব্রাহ্মণীরে, নিজ নিজ পূজা করহ গ্রহণ। ব্রত কথা শেষে সবে দিল দিল উলুধ্বনি, প্রণমিলে যথেক রোহিণী।
উলুধ্বনি
কর করজোড়ে সব নারীর বলে তারপর সুবচনী মাতার কাছে মাগিলেক বর। দয়া করো দয়াময়ী তুমি নিজ গুণেই ব্রাহ্মণীর পুত্র পুত্রটির চাহ মুখ পানে।
নিজ গুণে চাও
রাজ কারাগার হতে করহ উদ্ধার, মহিমার মহিমায় তোমার মাগো ভরুক সংসার।
গুরু
ভক্তি করি যথাসাধ্য আমি অলি উপচার তব ব্রহ্ম করি মাগো কি বলিব আর। প্রণাম করিল লোটাইয়া প্রসাদ লইল সবে আনন্দিত হইয়া। তারপর এগণ দাঁড়ায়ে সকলে ভক্তি করে দিল সব সিঁদুর কপালে। তারপর জয়ধ্বনি উলুধ্বনি দিয়া নিজ নিজ গৃহে সবে চলি চলিল ধাইয়া।
সিঁদুর দেওয়া নেই। এখন সিঁদুর দিয়ে
ওই যা দিছে দিছে ঠাকুর সহ।
জল দাও আর ওই কও।
যার বাড়ি
আগে জল দেও তারপরে দাঁতাল করো।
তেল সিঁদুর পায় মা শুভ চনি।
এই তোমার বউ আনো।
আগে পরে মন থাকবো না, পূজা আসবে, হেসুন যাবো, হেসুন যাবো পারবো।
আর ঘর করো।
আর আগে পরে কিচ্ছু মন থাকবো না। এ তো সবাই সবাই হয়ে গেল, আর মন থাকবো না।
না
তেল দেই আমি।
তেল দেই।
কইতেও এতটুকু অনেক, কইতে বেশি নেই।
দিশা নামাজে নেই
এগুলো নিয়ে যান দিদি ঘরে।
ওই একটা মুছি নিবে আর এটা নিবে থাও, ওই মুছি একটা নিবে আর এটা
আর এটা না
কোনটা নিবেন?
ওই ওই ঘর নিবে টাকা দেবে।
এইটা আরেকটা,
এই দুইটা টান দে।
ওই যে বালতির মধ্যে হালা।
আর এই যে পার্সেল উপর হয়ে গেল কই?
ওই যে
এই টাকা দাও তোমার। নেই বুক টুক দাও তোমরা সবাই। এই বুক শুধু মাথা
কি করছে?
পান দে, পান কো না ওই জল এই বুক মাহা শিগগির আওয়াজ আর মিষ্টি এটা এটা করে দিবা।
হ্যাঁ দি দেন সবাই রে, দুইটা দুইটা করে দেন। আর নিয়ে আহি মিষ্টি আমি।
দুটা করে দিই।
হ্যাঁ নিয়ে এসো না দেন।
আমার কাছে দাও।
দুইটা করে দিবের কথা।
এই ঘট নিলাই
আমি আইনে দিয়ে
টাকা দশটা নে।
বই পড়ছে।
পুনরায় আবার এই ঘট নিউ লাগে।
আর আমি জানি ইন্দ্র ইন্দ্র গায়ে হয়েছিল না, আমি জানি না মনি ও বিশ্বাস হয়েছিল না। আর তাই আরে আমি ভুলে।
এই যে ভোলানাথের পাশেই থাও।
ভোলানাথ।
ভোলানাথ রাত ক্ষমা করো, মঙ্গল করো, বুদ্ধি শুদ্ধি দাও দাও।
ওই যে দিদি।